পরে দিয়া এই চোখ দিয়া দেখি যে আমার চোখেতে সিরিঞ্চির মতন রক্ত বাইরেছিল। পরে এই চোখ ধর্ম না ওরে ধর্ম আমি কোনো দিক পাই না, রক্ত দেই আমার কাঁপানি উঠে গেছে গাছ, চোখে এমন একটা যন্ত্রণা, এটা বুঝলে বুঝাইয়া বাসা নাই। পরে ওই স্যারারে যান আমি নিছি, নেয়ার পরে আরো জন গুলি করার লইছিল, পরে চোখেতে রক্ত যাইতে যেতে ওরে নিয়ে আমি ওই জায়গায় পড়ে যাই। যে এই গরু জবাই করলে যেরকম রক্ত এরকম রক্ত বাইসা রইছে। পরে একটা ছাত্র উবুত হইয়া পড়ে রয়েছে, সারা পিঠে দিয়ে রক্ত, এইভাবে হাত দিয়া বাইরে দিয়ে আমার ডাক দিছে। পরে দৌড়াইয়া গেছি, টিফিন বাড়ি হালাই তুই রাস্তা পারে গেছি। পরে আমার আমার একটু তুললে ধরেন না মা। পরে ওরে উঠাইছি, আমার এই কান্দে নিছি। নেওয়ার পর আমি এদিকে এদিকে তাকাইলাম কোনো রিক্সা আছে কিনা। পরে যাত্রাবাড়ির থেকে মার মার কইরা বারো তেরো জন পুলিশ বাইর হইছে। বাইরে হইয়া ওর পিঠে আবার গুলি করতেছে। তোর যে আমি হাত তুলি করে আর গুলি করেন না, আর গুলি করেন না। পরে একটা পুলিশ সাইডের থেকে সইরা যায়, আমার এই চোখে গুলি করে। যখন এই চোখে লাগে মনে হয় কলজাটা খুললে গেছে গা। পরে দিয়া এই চোখ দিয়া দেখি যে আমার চোখেতে সিরিঞ্চির মতন রক্ত বাইরে হইতেছিল। পরে এই চোখ ধর্ম না ওরে ধর্ম আমি কোনো দিক পাই না, রক্ত দেই আমার কাঁপানি উঠে গেছে গাছ, চোখে এমন একটা যন্ত্রণা, এটা বুঝলে বুঝাইয়া বাসা নাই। পরে ওই স্যারারে যান আমি নিছি, নেয়ার পরে আরো জন গুলি করার লইছিল। পরে চোখেতে রক্ত যাইতে যেতে ওরে নিয়ে আমি ওই জায়গায় পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার এই মাথা তো আঘাত লাগে, ব্রয়লার মুরগি যেভাবে দাবড়ায় এভাবে খালি এক হাত দিয়ে দাবড়াইতেছি। আশেপাশে কিন্তু লুকানো মানুষ ছিল, কেউ আজ্ঞায় নাই, কেউ ধরতে আয় নাই। সেদিনকার কথা মনে পড়লে আমি আজও আমার হাত পা কাঁপে, কল্পনায় ঘুমাইতে গেলে সেদিনকার কথা বাসা দিয়ে উঠে। আমি এত জোরে যে চিল্লাইতেছি, কেউ বাঁচান কেউ বাঁচান, আমার রক্তে এক সাইড পুরো বাইসা গেছিল। পরে দিয়া যান পুলিশ ওই সাইড থেকে বড় মাদ্রাসা যাত্রাবাড়ি ওই সাইড থেকে একদল আইতাছিল। পরে পুলিশ গুলি দেখে কাঁচলার দিকে দৌড় মারছে, দৌড় মারছে পিছন দিয়ে মানুষ দৌড়াইতে গেছে। পরে স্যারারা ইয়াকা মহিলাটারে তোর মহিলারে তোর স্যারাটারে দেখ, তখন কয় কি স্যারাটা তো মারা গেছে গা, মহিলার জীবিত আছে। পরে আমারে ডাকিয়া এবার একটা সিনজি আনলো, সিনজিতে তুললো, ওই স্যারারও তুলছে, তুললে ঢাকা মেডিকেল আনছে।